Welcome to my channel. এর আগের ভিডিওতে আমরা নিজে করি ওয়ান পয়েন্ট টু এর এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্কগুলো করে নিয়েছি। আজ আমরা করব ছয় থেকে দশ পর্যন্ত এই অঙ্কগুলো করব। তো এর আগের ভিডিওতে যারা তোমরা এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্কগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। তো আজ আমরা ছয় থেকে দশ পর্যন্ত অঙ্কগুলো করে নিই। দেখো ছয় নম্বর অঙ্কটা কি বলেছে, কোনো সম্পত্তির মোট পরিমাণের পাঁচ বাই সাত অংশের মূল্য দুই হাজার আটশো পঁচিশ টাকা। ওই সম্পত্তির মোট পরিমাণের দুই বাই সাত অংশের মূল্য কত টাকা সেটা আমাকে হিসাব করতে হবে। গণিতের ভাষায় সমস্যাটি হলো, আমাকে কি বের করতে বলেছে, আমাকে বের করতে বলেছে যে দুই বাই সাত অংশের মূল্য কত, আমাকে মূল্য বের করতে বলেছে। তাহলে আমাকে যেটা বের করতে বলবে সেটা আমরা একবারে ডান দিকে রাখবো। তাহলে এইদিকে লিখবো মূল্য, ব্র্যাকেটে লিখবো কি বলতো টাকা, ঠিক আছে। আর অঙ্কটা কি রয়েছে সম্পত্তি, তাহলে এদিকে লিখবো সম্পত্তির পরিমাণ, এদিকে লিখবো সম্পত্তির পরিমাণ, আর ব্র্যাকেটে কি লিখবো অংশ, ঠিক আছে। তাহলে আমরা বা পাশে কি লিখলাম সম্পত্তির পরিমাণ, এই পাশে লিখলাম মূল্য বা টাকা। আমাকে টাকা বের করতে বলেছে তাই এটাকে আমরা ডান পাশে রাখলাম। তাহলে দেখো পাঁচ বাই সাত অংশ সম্পত্তির মূল্য হচ্ছে দু হাজার আটশো পঁচিশ টাকা, ঠিক আছে। তাহলে সাত ভাগের পাঁচ ভাগ সম্পত্তির মূল্য যদি দু হাজার আটশো পঁচিশ টাকা হয় তাহলে আর থাকলো কত, সাত ভাগের দুই ভাগ, মানে সাত ভাগের পাঁচ ভাগ গেলে থাকলো সাত ভাগের দুই ভাগ। তাহলে এত অংশ সম্পত্তির মূল্য কত সেটা আমরা বের করব, বুঝতে পারলে? তাহলে দেখো আমরা লিখব ঐকিক নিয়মে সমাধান করে পাই। তাহলে আমরা ঐকিক নিয়মে সমাধান করব। তাহলে লিখব যে পাঁচ বাই সাত অংশ সম্পত্তির মূল্য হচ্ছে দু হাজার আটশো পঁচিশ টাকা, বুঝতে পারলে? তাহলে দেখো পাঁচ বাই সাত অংশ সম্পত্তির মূল্য কত টাকা, দুই হাজার আটশো পঁচিশ টাকা।
তাহলে পাঁচ বাই সাত অংশ সম্পত্তির মূল্য কত? দু হাজার আটশো পঁচিশ টাকা। তাহলে এক অংশ সম্পত্তির মূল্য, এক অংশ বলতে কিন্তু ঐকিক নিয়মে তোমরা কিন্তু বড় ভাববে না, এক অংশ বলতে ঐকিক নিয়মে তোমরা সবসময় কম ভাববে বা ছোট ভাববে, এটা মনে রাখবে কিন্তু, ঠিক আছে? আমরা জানি এক অংশ হচ্ছে মোট অংশ, তাই তো? মোট অংশ, তাহলে আমরা এক অংশকে বেশি ভাবি যে এক অংশ হচ্ছে মোট অংশ, কিন্তু যখন তোমরা এইভাবে ঐকিক নিয়মে সমাধান করবে তখন এক অংশ বলতে তোমাকে কিন্তু কম ভাবতে হবে, বুঝতে পারলে? তো এক অংশ সম্পত্তির মূল্য, তাহলে এক অংশ সম্পত্তির মূল্য, এখানে সম্পত্তি কম, তাহলে তোমার কি মূল্য কম হবে, মানে টাকা কম হবে, তাহলে এটার সাথে এটার কি হবে? ভাগ হবে। যদি কম হয় তাহলে ভাগ হয়, আর যদি বেশি হয় তাহলে কি হয়? গুণ হয়, বুঝতে পারলে? তাহলে ভাগটা আমি এইভাবে ভাগ হিসেবে সাজালাম, আমরা উপর নিচে লিখলাম না, উপর নিচে দেখলে মানে উপর নিচে লিখলে দেখতে খারাপ লাগবে, তো আমি এইভাবে লিখলাম। এবার দেখো দুই বাই সাত অংশ সম্পত্তির মূল্য, তাহলে এক অংশ সম্পত্তির মূল্য যদি কম হয় তাহলে দুই বাই সাত অংশ সম্পত্তির মূল্য কি বেশি হবে, কারণ এখানে সম্পত্তি বেশি, তাহলে বেশি হলে কি হবে? গুণ হবে। তাহলে এটা যা আছে থাকলো, আর এটা কি হবে? গুণ হবে, দুই বাই সাত কি হবে? গুণ, তাহলে দুই বাই সাত টাকা, বোঝা গেল? এবার লক্ষ্য করো আমি কি করব, এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানাবো। তাহলে ভাগ চিহ্নকে যখন আমরা গুণ চিহ্ন বানাবো তখন কিন্তু ভগ্নাংশটা উল্টে যায়, তার ডান পাশের ভগ্নাংশটা উল্টে যায়, অর্থাৎ হরটা লব হয় আর লবটা হর হয়, মানে উপর নিচে চলে যায়। এবার এটা, এটা তো গুণে আছেই, এটা যা থাকলো থাকলো, বোঝা গেল? এবার লক্ষ্য করো উপরের সাত নিচের সাত কেটে দিলাম, পাঁচ দিয়ে যদি আমরা দুই হাজার আটশো পঁচিশকে কাটি তাহলে পাঁচ পাঁচা কত হচ্ছে পঁচিশ, থাকবে তিন আর দুই বত্রিশ, পাঁচ ছয় তিরিশ, থাকবে দুই আর পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। তোমরা যদি ডাইরেক্ট এভাবে কাটতে না পারো তোমরা কি করবে, রাফে ভাগ করে দেবে, পাঁচ দিয়ে দু হাজার আটশো পঁচিশকে ভাগ করে দেবে, ভাগফল যা আসবে সেটা লিখে তোমরা কাটবে। দেখো পাঁচ পাঁচে পঁচিশ, হাতে দুই, পাঁচ ছয় তিরিশ, বত্রিশ, হাতে তিন, পাঁচ পাঁচা পঁচিশ, তিন আঠাশ, তাহলে উপরে থাকলো পাঁচশো পঁয়ষট্টি আর দুই, তাহলে পাঁচশো পঁয়ষট্টিকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে দেখো তো, পাঁচ দুগুণা দশ, হাতের এক, ছয় দুগুণা বারো আর একে তেরো, তিন, হাতের এক, পাঁচ দুগুণা দশ আর একে এগারো, কত হচ্ছে এক হাজার একশো তিরিশ টাকা। তাহলে আমরা কি লিখতে পারি, কত টাকা, এক হাজার একশো তিরিশ টাকা। বোঝা গেল? এই হলো তোমাদের ছয় নম্বর অঙ্ক। এবার সাত নম্বর অঙ্কটি দেখো, একটি শিবিরে আটচল্লিশ জন সৈন্যের সাত সপ্তাহের খাবার মজুদ আছে, যদি ওই দলে আরও আটজন সৈন্য যোগ দেয় তবে ওই পরিমাণ খাবারে কত সপ্তাহ চলবে? তাহলে আমাকে সপ্তাহ বের করতে হবে। মানে একটা শিবিরে আটচল্লিশ জন সৈন্য আছে, তাদের সাত সপ্তাহের খাবার আছে, এবং এই আটচল্লিশ জনের সাথে যদি আরও আটজন সৈন্য যোগ দেন তবে ওই খাবারটা তাদের কতদিন চলবে সেটা আমাকে বের করতে হবে।
এখানে আমাকে বের করতে বলছে সপ্তাহ, তাহলে আমাকে যেটা বের করতে বলবে সেটা আমরা এদিকে রাখবো সপ্তাহ, আর এইদিকে লিখবো আমরা সৈন্য সংখ্যা বা সৈন্য, এদিকে লিখবো আমরা সৈন্য সংখ্যা, ঠিক আছে। তাহলে দেখো আটচল্লিশ জন সৈন্যের কত সপ্তাহের খাবার মজুদ আছে? সাত সপ্তাহের খাবার মজুদ আছে। তাহলে আটচল্লিশ জনের সাথে আরও যদি আটজন যোগ দেয় তাহলে কত হচ্ছে? ছাপ্পান্ন জন। তাহলে এই ছাপ্পান্ন জনের কতদিন চলবে, বুঝতে পারলে? তাহলে আটচল্লিশ জনের সাত সপ্তাহের খাবার আছে, তাদের সাথে যদি আরও আটজন যোগ দেয় তাহলে এই ছাপ্পান্ন জনের কত সপ্তাহ খাবারটা চলবে। তাহলে এখানে যেহেতু সৈন্য বেড়েছে তাহলে খাবারটা কম দিন যাবে। তাহলে এখানে ঐকিক নিয়মে সমাধান করে পাই, তো লিখব কি লিখব, আটচল্লিশ জন সৈন্যের খাবার চলে, আটচল্লিশ জন সৈন্যের খাবার চলে, খাবার চলে কত সপ্তাহ? সাত সপ্তাহ। এখানে কিন্তু ব্র্যাকেটে দিন লিখবে না, দিন যদি তোমরা লেখো তাহলে সপ্তাহটাকে কিন্তু তোমাদের দিনে আনতে হবে। তাহলে সপ্তাহকে আমার দিনে আনার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে আমাকে সপ্তাহ চেয়েছে, বুঝতে পারলে? তাহলে একজন সৈন্যের খাবার চলে, তোমরা নিজে ভাবো যদি আটচল্লিশ জন সৈন্যের খাবার সাত সপ্তাহ চলে তাহলে একজন সৈন্যের খাবার তো অনেক দিন যাবে, বেশি দিন যাবে, কারণ এখানে সৈন্য কম। তাহলে এই সাত সপ্তাহের খাবারটা ওর তো অনেক দিন যাবে, তাহলে বেশি হলে কী হবে? গুণ হবে। কে গুণ হবে? যার নিচে এক বসাবো, আটচল্লিশ, এত সপ্তাহ। বোঝা গেল? এবার দেখো ছাপ্পান্ন জন সৈন্যের খাবার চলে, তাহলে একজন সৈন্যের খাবার বেশি দিন যাবে, একজন সৈন্যের জায়গায় যদি ছাপ্পান্ন জন সৈন্য আসে তাহলে তাদের খাবার কি কম দিন যাবে, কারণ সৈন্য সংখ্যা বেড়ে গেছে, খাবারটা তাড়াতাড়ি শেষ হবে। তাহলে কম হলে কি হবে? ভাগ হবে। কে ভাগ হবে? এই ছাপ্পান্ন, বুঝতে পারলে? ছাপ্পান্ন ভাগ হবে। তাহলে সাত দিয়ে ছাপ্পান্নকে কাটো আট, আট দিয়ে আটচল্লিশকে কাটো ছয়, তাহলে কত সপ্তাহ চলবে? ছয় সপ্তাহ। এই হলো তোমাদের সাত নম্বর অঙ্ক। আট নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, একটি জাহাজে পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাবার মজুদ আছে, আট দিন পরে আরও দশজন নাবিক তাদের সঙ্গে যোগ দিলেন, বাকি খাবারে সকলের আর কতদিন চলবে? তাহলে আমাকে কি বের করতে বলছে? দিন। তাহলে এখানে আমাকে দিন বের করতে হবে। তাহলে এখানে আমাকে কি বের করতে বলেছে? দিন। তাহলে এই দিকে লিখব সময়, ব্র্যাকেটে লিখব দিন, আর অঙ্ক অঙ্কের মধ্যে কি আছে? নাবিকের সংখ্যা, নাবিকের সংখ্যা।
আর ব্র্যাকেটে কি লিখবো? জন। এই অঙ্কটা একটু মন দিয়ে তোমরা দেখবে। তাহলে দেখো পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাবার মজুদ আছে। এবার দশ দিন পরে আরও দশজন নাবিক তাদের সঙ্গে যোগ দিল, তাহলে নাবিক যেহেতু যোগ দিল তাহলে নাবিক কতজন হলো? ষাট জন। পঞ্চাশ জন ছিল, আরও দশজন যোগ দিল, তাহলে নাবিক এখন হলো কতজন? ষাট জন। এবার লক্ষ্য করো কতদিন পরে যোগ দিয়েছে? দশ দিন পরে। তার মানে পঞ্চাশ জন নাবিক কিন্তু দশ দিন পর্যন্ত খেয়েছে, তার মানে আরও খাবার ছিল ছয় দিনের। তাহলে আরও কয় দিনের খাবার ছিল? এই ছয় দিন। এই ছয় দিনের খাবারটাই ষাট জন কতদিন খাবে? ভালো করে বোঝার চেষ্টা করো। যদি তোমাদের বলে যে এতদিন পরে আরও এতজন এলো, তাহলে দিনের সঙ্গে ওই দিনটা কিন্তু বিয়োগ করে দেবে, বুঝতে পারলে তো? কেন বিয়োগ হবে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। পঞ্চাশ জন নাবিকের খাবার চলে ষোলো দিন, ঠিক আছে। আবার দশ দিন পরে আরও কতজন আসলো? দশ দশজন আসলো, তাহলে পঞ্চাশ আর দশ কত হলো? ষাট জন হলো। কতদিন পরে আসলো? দশ দিন পরে আসলো। তাহলে যেহেতু দশ দিন পরে আসলো, তার মানে এই পঞ্চাশ জন নাবিক দশ দিন খেয়েছে, তার মানে আর মাত্র থাকলো ছয় দিনের খাবার, কারণ দশ দিন পরে এসেছে, তাহলে পঞ্চাশ জন নাবিক দশ দিন পর্যন্ত খেয়েছে, বুঝতে পারলে তো? এবার দেখো তাহলে লিখবো ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে সমাধান করে পাই। তাহলে দেখো তাহলে লিখবো পঞ্চাশ জন নাবিকের খাবার চলে, পঞ্চাশ জন নাবিকের খাবার চলে কতদিন? ছয় দিন, মানে ওদের আবার ছয় দিন চলতো। এই পঞ্চাশ জন নাবিক দশ দিন খেয়েছে, ওদের আবার ছয় দিনের খাবার ছিল, তার মানে পঞ্চাশ জন নাবিকের খাবার চলে ছয় দিন। তাহলে একজন নাবিকের খাবার চলে, দেখো পঞ্চাশ জনের জায়গায় যদি একজন নাবিক থাকে তাহলে তার খাবার কি বেশি দিন যাবে? লোক সংখ্যা যত কম হবে খাবারটা তত বেশি দিন যাবে, তাহলে বেশি হলে কি হবে? গুণ হবে এত দিন। বোঝা গেল? এবার ষাট জন নাবিকের খাবার চলে, তাহলে ষাট জন নাবিক, একজন নাবিকের জায়গায় এখন ষাট জন নাবিক, তাহলে এদের খাবার কি কম দিন যাবে? যেহেতু নাবিক বেড়ে গেল তাহলে খাবারটা কম দিন যাবে, দিন। এবার দেখো এটাকে কেটে দাও, ছয় দশে ষাট, দশ দিয়ে পঞ্চাশকে কেটে দাও পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে কত দিন যাবে? পাঁচ দিন যাবে। তাহলে এদের খাবারটা ছয় দিন চলতো, মানে পঞ্চাশ জনের আরও খাবারটা ছয় দিন চলতো, কিন্তু দশ দিন বেড়ে যায় যাওয়ায় খাবারটা একদিন কমে গেল, পাঁচ দিন। তাহলে তোমরা এখানে লিখে দেবে যে সুতরাং বাকি খাবার সকলের পাঁচ দিন চলবে। এটা কিন্তু তোমরা লিখে দেবে, ঠিক আছে? তাহলে এই হলো তোমাদের আট নম্বর অঙ্ক। নয় নম্বর অঙ্কটা দেখো, কুড়ি জন লোক ঠিক করলো তিরিশ দিনে তারা একটা বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করবে। মানে কুড়ি জন লোক তিরিশ দিনে একটা বাড়ি সারানোর কাজ শেষ করবে, কিন্তু ছয় দিন পরে তাদের মধ্যে আটজন লোক অসুস্থ হয়ে পড়লো। মানে এই কুড়ি জনের লোকের জায়গায় আটজন লোক কিন্তু অসুস্থ হয়ে পড়লো। তাহলে যারা অসুস্থ হয়ে পড়লো তারা তো কাজ করবে না। কতদিন পরে অসুস্থ হয়ে পড়লো? ছয় দিন পরে আটজন অসুস্থ হয়ে পড়লো। হিসাব করে দেখি কত দিনে তারা বাড়ি সারানোর কাজটা শেষ করবে। তাহলে আমাকে কি বের করতে হবে? দিনটা বের করতে হবে। তাহলে গণিতের ভাষায় গণিতের ভাষায় লিখে নিলাম। এবার আমাকে যেহেতু দিন বের করতে বলেছে, তাহলে আমি এদিকে লিখব সময়, ব্র্যাকেটে রাখবো কি দিন, সময়টা দিনে আছে। আর এইদিকে কি রাখবো বলো তো? লোক সংখ্যা, লোক সংখ্যা ব্র্যাকেটে জন, ঠিক আছে? তাহলে দেখো কুড়ি জন লোক একটা বাড়ি সারানোর কাজ তারা তিরিশ দিনে শেষ করবে, তারা ফাইনাল তিরিশ দিনই তারা শেষ করবে। এবার লক্ষ্য করো কতজন অসুস্থ হলো? আটজন। তাহলে যারা অসুস্থ হলো তারা তো আর কাজ করবে না। তাহলে কুড়ি জন থেকে আটজন অসুস্থ হয়ে গেলে থাকলো কতজন? বারো জন। এবার লক্ষ্য করো কতদিন পর তারা অসুস্থ হয়েছে? ছয় দিন পর। তাহলে এখানে কত হবে বিয়োগ করলে চব্বিশ। মানে ব্যাপারটা বোঝার চেষ্টা করো, মানে কুড়ি জন কিন্তু ছয় দিন পর্যন্ত একসাথে কাজটা করেছে, তাহলে তিরিশ দিনের কাজটা ওরা ছয় দিন করে ফেলেছে, তাহলে থাকলো আর কত? চব্বিশ দিনের কাজটা। আর এই চব্বিশ দিনের কাজ থাকলো, মানে ছয় দিনের কাজ কিন্তু হয়ে গেছে। এই চব্বিশ দিনের কাজটা এখন আটজন কমে গেল, অর্থাৎ এই বারো জন কত দিনে করবে, বুঝতে পারলে? মানে এই কুড়ি জন যদি কাজটা করতো তাহলে ওদের আরও চব্বিশ দিন সময় লাগতো, কিন্তু এখন আর কাজটা চব্বিশ দিনে শেষ হবে না, কারণ আটজন অসুস্থ হয়ে গেছে, আটজন কমে গেছে, অর্থাৎ বারো জন হয়েছে। তাহলে লোক সংখ্যা কমে গেলে সময়টা কি বাড়বে। তাহলে দেখো, তাহলে লিখব ঐকিক নিয়মে সমাধান করে পাই, সমাধান করে পাই, ঠিক আছে। তাহলে দেখো কুড়ি জন লোক কিন্তু চব্বিশ দিনে কাজটা করতো, মানে আর চব্বিশ দিনের কাজ ছিল। তাহলে লিখবো কুড়ি জন লোক কাজটি করে, বাড়ি সারানোর কাজ অত লেখার দরকার নেই, খালি কাজটি করে। কুড়ি জন লোক কাজটি করে কত দিনে? চব্বিশ দিনে। মানে ওরা চব্বিশ, আর ওদের আর ওদের চব্বিশ দিন সময় লাগতো, কারণ ওরা ছয় দিন করে ফেলেছে আর চব্বিশ দিন সময় লাগতো। এবার কুড়ি জন লোকের জায়গায় একজন লোক কাজটি করে, তাহলে কুড়ি জনের জায়গায় যদি একজন লোক কাজটা করে তাহলে সময়টা কি বেশি লাগবে? তাহলে বেশি হলে কি হবে? গুণ হবে। কে গুণ হবে? যার নিচে এক বসাবো সে গুণ হবে। এবার লক্ষ্য করো কুড়ি জন একজন লোক গেল, এবার বারো জন হিসাব করব। তাহলে বারো জন লোক কাজটি করে, তাহলে একজনের জায়গায় যদি বারো জন লোক চলে আসে, মানে এই লাইনটা করলে কিন্তু এই লাইনটা ভাবতে হবে। তো একজন লোকের জায়গায় যদি বারো জন লোক আসে তাহলে এই বারো জন লোকের কি কাজটা করতে সময়টা কম লাগবে, কারণ লোক বেড়ে গেল, সময়টা কমে আসবে। বারো নিচে হবে এত দিনে, বারো দিয়ে চব্বিশকে কাটো, দুই বারো চব্বিশ, তা থাকলো কত? দুই আর কুড়ি, দুই কুড়ি, দুই কুড়ি কত হবে? চল্লিশ, চল্লিশ দিনে। যে সুতরাং চল্লিশ দিনে তারা বাড়ি সারানোর কাজটি শেষ করবে, শেষ করবে। তোমাদের লাস্ট অঙ্ক দশ নম্বর অঙ্কটা দেখো, পঁচিশ জন কৃষক বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করেন, তাহলে তিরিশ জন কৃষক ষোলো দিনে কত বিঘা জমি চাষ করবেন? তাহলে আমাকে জমি বের করতে হবে। তা জমিটা কিসে রয়েছে? বিঘাতে আছে। তাহলে দেখো কিভাবে করব অঙ্কটা। কি বলেছে? আমাকে জমি বের করতে হবে, কত বিঘা জমি চাষ করবেন। তাহলে যেটা বের করতে হবে সেটা আমি শেষে লিখব, জমি। আচ্ছা, জমিটা আমরা ব্র্যাকেটে কি রাখবো? বিঘা, কারণ জমিটা কিসে আছে? বিঘা, ঠিক আছে। আর অঙ্কটার মধ্যে কি আছে? কৃষক আর দিন। তাহলে এদিকে আমরা লিখি কৃষক, ব্র্যাকেটে জন লিখি, আর এখানে সময়, আর ব্র্যাকেটে দিন, ঠিক আছে। তাহলে দেখো পঁচিশ জন কৃষক বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করে, তাহলে তিরিশ জন কৃষক ষোলো দিনে কত বিঘা জমি চাষ করবেন? তাহলে ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে সমাধান করে পাই তাহলে দেখো এই লাইনটা লিখব, পঁচিশ জন কৃষক বারো দিনে চাষ করেন পনেরো বিঘা জমি, তাই তো? তাহলে পঁচিশ জন কৃষক বারো দিনে চাষ করেন পনেরো বিঘা জমি। এবার আমি এক এখানেও বসাতে পারি, এখানেও বসাতে পারি। তাহলে একজন কৃষক বারো দিনে চাষ করেন, তোমরা নিজে বলো, পঁচিশ জন কৃষকের জায়গায় একজন কৃষক আসলো, তাহলে পঁচিশ জন কৃষক বারো দিনে যদি পনেরো বিঘা জমি চাষ করে, তাহলে একজন কৃষক বারো দিনে কি পনেরো বিঘা জমি চাষ করতে পারবে? অবশ্যই পারবে না, কম চাষ করবে। তাহলে কম হলে কী হবে? ভাগ হবে। ভাগ হবে মানে নিচে বসবে। কে নিচে বসবে? যার নিচে এক বসাবো, পঁচিশ বিঘা জমি। বোঝা গেল? এবার একজন কৃষক একদিনে চাষ করেন, তাহলে একজন কৃষক একদিনে তো কম চাষ করবে, একজন কৃষক বারো দিনও কম চাষ করবে, একজন কৃষক যদি একদিন করে একদিনও তো কম চাষ করবে। কম চাষ করবে কি বেশি চাষ করবে? একদিনে আবার ও কত জমি চাষ করতে চাচ্ছে, তাহলে কি হবে? ভাগ হবে। ভাগ হবে মানে কি হবে? নিচে বসবে। কে নিচে বসবে? বারো, যার নিচে এখন এক বসালাম। বোঝা গেল? এবার তিরিশ জন কৃষক একদিনে, তাহলে তিরিশ জন কৃষক একজন কৃষকের জায়গায় যদি তিরিশ জন কৃষক আসে, তাহলে সেই তিরিশ জন কৃষক একদিনে কি বেশি চাষ করবে? তাহলে বেশি হলে কি হবে? গুণ হবে, উপরে যাবে, আর কম হলে ভাগ হবে, এতজন কৃষক। এবার তিরিশ জন কৃষক ষোলো দিনে, তা তোমরা নিজে বলো তো, তিরিশ জন কৃষক ষোলো দিনে, তাহলে দেখো আরও বেশি চাষ করবে। তিরিশ জন কৃষক একদিনে যা চাষ করবে, ষোলো দিনে তো আরও বেশি চাষ করবে। তাহলে বেশি চাষ করবে মানে কি গুণ হবে। কে গুণ হবে? ষোলো বসালাম, ষোলো গুণ হবে, আর নিচে থাকবে পঁচিশ আর বারো বিঘা জমি। বোঝা গেল? এবার আমরা কাটাকাটি করে নেব। দেখো আমরা পাঁচ দিয়ে কাটি, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, ঠিক আছে। এবার পাঁচ দিয়ে আমরা তিরিশকে কাটি, পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে। ছয় দিয়ে বারোকে কাটি, ছয় দুগুণা বারো। এবার দুই দিয়ে ষোলোকে কাটি, আট দুগুণা ষোলো, তাহলে উপরে পড়ে থাকলো তিন আর আট, তাহলে তিন আটে কত হবে? চব্বিশ বিঘা জমি। তাহলে আমি উত্তরটা কি পেলাম? যে তিরিশ জন কৃষক ষোলো দিনে চব্বিশ বিঘা জমি চাষ করবেন। তাহলে লিখব যে সুতরাং তিরিশ জন কৃষক ষোলো দিনে চব্বিশ বিঘা জমি চাষ করবেন। এই হলো তোমাদের দশ নম্বর অঙ্ক।